আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশের দেশের বাইরে সভাপতি রইল আমার সালাম। আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বাজার থেকে ঢাকা ময়মনসিংহ রোডের পূর্ব পাশে সুলতান হসপিটাল রোডে চলে আসবেন। আপনি 10 ফিট রাস্তার সাথে একটি 6 কাঠার একটি প্লট দেখাবো। এই যে খুব সুন্দর একটি প্লট, 10 কাঠার। হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে ও রিদিতা প্রপার্টি, আমার দুটি চ্যানেল আছে। আপনার দুটি চ্যানেলে আপনি সার্চ করবেন, দেখবেন। একটি হলো রিদিতা প্রপার্টি আর একটি হলো হারুন প্রপার্টিস। বর্তমানে যে আমি ভিডিও করতেছি হারুন প্রপার্টিস থেকে। এখানে 6 কাঠা জমি আছে আপনার। এই সুন্দর একটি প্লট দেখার মতো। এই আপনি সীমানা 10 ফিট রাস্তা। তো আমি আপনাদের সীমানা দেখাচ্ছি। এই ওই যে তারা মনের লোকজন দেখতে আসছে, আর পার্টি দেখা যাচ্ছে। ওই যে প্লট কেনার জন্য লোকজন দেখা যাচ্ছে, তারা মনে জমি নেবে। ওই যে পার্টি দেখা যাচ্ছে, ওই যে পার্টি। এখান থেকে আপনি 3 কাঠা সোজা 6 কাঠা জায়গা থেকে সরাসরি আপনি 3 কাঠা দিয়ে দিবে। এই 6 কাঠা জমি থেকে আপনি 3 কাঠা দিবে, 6 কাঠা চাইলে 6 কাঠা দিবে। এটা বাড়ির সাথে কিন্তু 10 ফিট রাস্তা পর রোডের সাথে কিন্তু ঘনবসতি রূপজন এলাকা, ঘনবসতি। এই যাই হোক গেছে, আপনারা অবশ্যই নক করবেন আমার এই জায়গাটি দেখার জন্য। এই এটা রাস্তা 10 ফিট, এটা এটা রাস্তার পাশে কিন্তু বাড়ি, ঠিক আছে, রাস্তার পাশে কিন্তু বাড়ি। তো 30 ফিট রাস্তা থেকে আপনি সরাসরি চলে আসবেন এই প্লটে, সর্বোচ্চ 1-1.5 মিনিট সময় লাগবে। ঠিক আছে, আমি সামনে চলে যাচ্ছি এখন, সঙ্গেই থাকুন। গণবসতি বাড়ি, প্লটের পাশে কিন্তু গণবসতি বাড়ি, ঠিক আছে। আমরা চলে আসলাম 8 ফিট রাস্তা, এখন 30 ফিট রাস্তা চলে যাব। তো যাই গাইস, আপনাদের সামনে 30 ফিট রাস্তা নিয়ে যাব। এই যে রাস্তা 8 ফিট দিয়ে আমি সরাসরি 30 ফিট রাস্তা চলে যাব। 30 ফিট রাস্তা চলে যাচ্ছে 8 থেকে 10 ফিট রাস্তা থেকে। ঘনবসতি এলাকা, ফ্ল্যাট, গণবসতি যাকে বলা হয়, গণবসতি।
এই হলো মসজিদ, এটা হলো মসজিদ আপনার। সুন্দর এলাকা, ভালো নিরিবিলি পরিবেশ, ঠান্ডা, ঠিক আছে। এই 30 ফিট রাস্তা, আশেপাশে ঘনবসতি বাড়ি। হ্যাঁ, এটা হলো মসজিদ আপনার, আপনার প্লটের পাশেই কিন্তু মসজিদ, ঠিক আছে। এখান দিয়ে সরাসরি চলে যাবে ঢাকা ময়মনসিংহ রুট, 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যাবেন 10 টাকা ভাড়া দিয়ে ঢাকা ময়মনসিংহ হিন্দু বাড়ি। এই হলো আপনার প্লট, 10 মিনিট রাস্তা দিয়ে সরাসরি চলে যাবেন ওই প্লটে। যাই হোক গাইস, আপনারা আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।